হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আজ 7 জুন 2020 সংসদ টিভিতে প্রচারিত শুধু প্রাইমারি এর হোমওয়ার্কটি আমি জানিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি রুটিনটি জানিয়ে দিচ্ছি। এই হচ্ছে রুটিন 7 জুলাইয়ের। এই যে ক্লাস 1-এ বাংলা রিপিট ক্লাস, ক্লাস 3 এর ইংরেজি রিপিট ক্লাস, ক্লাস 4-এর গণিত, এরপরে হোমওয়ার্ক। এই যে Class 1 বিষয় বাংলা পাঠ 19, ত বর্গের সংশ্লিষ্ট বাক্যসমূহ বলি ও শুনি, পৃষ্ঠা 26। বাড়ির কাজ হচ্ছে ত থ দ ধ দন্তান্ন, এগুলি করতে হবে। এরপর আসলাম Class 3 ইউনিট 14 লেসন 1 থেকে 2, হোমওয়ার্ক 41 থেকে 50, 50 থেকে 41, এগুলি বাসার কাজ, ওই ইউনিট থেকেই দেওয়া হয়েছে। এরপর Class 4 বিষয় গণিত অধ্যায় 5 থেকে দেওয়া হয়েছে। এই বইয়ের 5.3 অনুশীলনী থেকে কাজ দেওয়া হয়েছে। হোমওয়ার্ক হচ্ছে 5.3-এর 1 নংয়ের 2 3, 2 নংয়ের 1 4 6। নিচে একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, এটি করতে হবে। তো বন্ধুরা, এই হলো হোমওয়ার্ক। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করো আমার নেক্সট ভিডিওর জন্য। তো বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।